সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের একশো দশ পৃষ্ঠায় উল্লেখিত প্রথম পরিচ্ছেদের ছয় দশমিক এক দশমিক এক কবিতা লিখি এই বিষয়টার সমাধান নিয়ে। দেখো এখানে কি বলা হয়েছে। কবিতা রচিত হয় কোনো একটি বিষয় বা ভাবকে কেন্দ্র করে। কবিতা তাল দিয়ে পড়া যায়, তাছাড়া কবিতায় মিল শব্দ থাকে। এখন তোমার জীবন বা সমাজের কোনো ঘটনা বা প্রসঙ্গ কিংবা মনের কোনো ভাব বা অনুভূতি নিয়ে আলাদা কাগজে একটি কবিতা রচনা করো। দেখো এখানে আমাদেরকে একটি কবিতা লিখতে বলা হয়েছে এবং সেই কবিতা থেকে নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করার কথা বলা হয়েছে। দেখো এখানে কি বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করার কথা বলা হয়েছে। কোনো বিষয় বা ভাবকে অবলম্বন করে রচিত কিনা, লাইনগুলো সমান দৈর্ঘ্যের কিনা, লাইনের শেষে মিল শব্দ আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা। চলো তোমরা কিভাবে একটি কবিতা লিখতে পারো তার একটি নমুনা আমরা দেখে নিই। দেখো তোমরা এরকমভাবে একটি কবিতা লিখতে পারো। অষ্টম শ্রেণীর বাংলা সমাধান একশো দশ পৃষ্ঠা। আমি এখানে কবিতার নাম দেইনি, তোমরা চাইলে কবিতার নামটিও দিতে পারো, একই সাথে তোমার নামটিও লিখে দিতে পারো। দেখো এখানে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিষয়টিকে কেন্দ্র করে কবিতাটি রচিত করেছি। দেখো, বৈষম্যের কাঁটা মুছে ছাত্ররা দাঁড়ায়, সমান অধিকার চেয়ে নতুন দিনের গান গায়, অন্যায় আর অবিচার আজ হবে দূর, সবার জন্য সমান চাই সেই সুর, স্বপ্নের বিশ্বে সবার পাবে স্থান, ছাত্র আন্দোলনে ছড়িয়ে যাবে শান্তির গান, মিথ্যা ও বৈষম্যের বাঁধন ভাঙবে সুর, একসাথে চলো জয় হবে নতুন সুর। মূলত এরকমভাবে তোমরা একটি বিষয়কে কেন্দ্র করে কবিতা রচিত করতে পারো। দেখো এই কবিতায় যে সকল বৈশিষ্ট্য আমরা খুঁজে পেয়েছি, একটি বিষয় বা ভাবকে কেন্দ্র করে অবলম্বন করে রচিত। এখানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে কবিতাটি রচিত করেছি। তারপরে লাইনগুলো প্রায় সমান দৈর্ঘ্যের, তাল দিয়ে পড়া যায়, লাইনের শেষে মিল শব্দ আছে। মূলত এরকমভাবেই তোমরা একটি কবিতা লিখে তার বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করতে পারো। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।